জাল জাল। আপনার জিভটা এই দাঁতের আগায় ধরিয়ে দেন। জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের কোরআন ক্লাস পাঁচ, আজকের কোরআন ক্লাস পাঁচ, এই ক্লাসে আমরা তাখতি নাম্বার একের সবক নাম্বার চার আর সবক নাম্বার পাঁচ শিখবো ইনশাআল্লাহ। বেশি না দেরি করে আমরা শুরু করি। নতুনদের বলে রাখি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং শেয়ার করবেন। বলেন সবক নাম্বার চার, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল দাল জাল দাল দাল জাল। জিভের আগা দাঁতের আগা জাল। অনেক বলে জাল, এটা ভুল হবে। জাল, এটাও ভুল হবে। হালকা আওয়াজে কেমন শুদ্ধভাবে হচ্ছে দেখেন। জিভের আগা দাঁতের আগার সাথে লাগবে, উপরের দাঁতে। হা, আপনারা যেমন হা পড়েছিলেন সার মতন ঠিক একই জায়গাতে উচ্চারণ হবে। বলেন জাল জাল র র র র জা জা। বাঁশির সুরে আওয়াজ জা, চেপে বলেন জা। জাল র জা জাল দাল র জাল র দাল জা জাল র তা খ সা জিম বা র তা আলিফ আলিফ বা তা আলিফ খ জাল দাল। জাল আর দাল চার আলিফ টান দিয়ে বলবেন। জাল দাল, হা, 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 আলহামদু, আলহামদু, হা, সা, সা, সওয়াব, সওয়াব, জা, জা থেকে যাকাত, আমরা যাকাত দিই না, যাকাত, জা, হা, হা, জাল, জাল, জিম, জবাব বা জবাব বলি আমরা থেকে জবাব দাও। তো জিমের উচ্চারণ ঠিক ওই রকম, যাও, চলে যাও, যাচ্ছ কোথায়, এই উচ্চারণটা ভালো হবে। যাও, চলে যাও, যাচ্ছ কোথায়, তা আমরা কেমন ভাবে বলবো? জিম। আর যদি ভুল হয় কেমন হয় দেখেন, অনেকে বলে যাচ্ছ কোথায়, যাচ্ছ, যাচ্ছ, এ ভাষা তো হবে না, যাচ্ছ কোথায়, বাংলা ভাষায় বুর্গি জ দিয়ে উচ্চারণ হয়। বলেন জিম, বা, র, তা, আলিফ, বা, তা, আলিফ, খ, জাল, দাল, হা, সা, জা, হা, হা, জাল, জিম, দাল, জা, র, তা, বা, তা, সা, আলিফ, হা, তা, সা, জিম। ব্ল্যাকবোর্ডে দেখেন, বলেন দাল, দাল, উপরে একটা নোক্তা দিয়ে দিলে হয়ে যায় জাল। জিভের আগা দাঁতের আগা, জিভের আগা দাঁতের জাল, জাল। আপনার জিভটা এই দাঁতের আগায় ধরিয়ে দেন, জাল, র, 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 উপরে একটা নোক্তা দিয়ে দিলে হয়ে যায় জা, জা, চেপে বলেন জা, জা। দাল খালি, জালের উপর এক নোক্তা, দাল খালি, জালের উপর এক নোক্তা, র খালি, জার উপর এক নোক্তা, র খালি, জার উপর এক নোক্তা। আসেন এবার আমরা এবার আমরা সবক নাম্বার পাঁচে যাই। ইনশাআল্লাহ পূর্ণ কোরআন শিক্ষাটা শেখাটা, কোরআন শেখানোটা পুরোপুরি ভিডিওতে আপলোড করে দেওয়া হবে আপনাদের জন্য, পুরো ফ্রিতে আপনাদের জন্য ইউটিউবে আপলোড করা হবে। ওই জন্য করে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে খুব সহজে আপনারা ব্ল্যাকবোর্ড এবং নুরানি চার্টের মাধ্যমে কোরআনটা শিখতে পারেন। আল্লাহ আপনাদের উপর রাজি হোক, আল্লাহ শেখার তৌফিক দান করুক, আল্লাহ যেন আপনাদের জন্য আসানি করে দেয়। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। বলেন সবক নাম্বার পাঁচ, সবক নাম্বার পাঁচ, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা রা জা জা, আলিফ আলিফ বা বা তা তা সা সা জিম জিম হা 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 খ খ দাল দাল জাল জাল রা রা জা জা। বলেন সিন সিন শিন। প্রথম সিনটা সিন বাঁশি সুরে হবে। সিন, দেখেন কেমন বাঁশির একটা আওয়াজ বাইরে হচ্ছে। সিন। দ্বিতীয়টা শিন, মোটা করে জিভের মাঝখান উপরের তালুতে লাগবে, বলেন শিন। সাপ যেমন ফুঁস করে ওঠে তেমন ভাবে একটা আওয়াজ আসছে, দেখেন শিন শিন। তারপরে সাদ সাদ, বাঁশির আওয়াজ, সাদ, সাদ, সাদ। তারপর যাদের উচ্চারণ আপনাদের শেখানো হয়েছিল যে জিভের এক সাইড আর মাড়ির উপরে দাঁতের সাথে লাগবে, মাড়ির উপরে দাঁতের সাথে লাগিয়ে পড়েন ضاد ضاد, যেন সামনের গোড়ায় না যায়, ضاد। অনেকে বলে জদ, অনেকে বলে দদ, এই দুটো কোনোটাই হবে না। কেমন হবে? ضاد ضاد। বলেন সিন, শিন, সাদ, ضاد, শিন, সাদ, ضاد, সিন, ضاد, সাদ, সাদ, সিন, ضاد, শিন, সিন, শিন, সিন, আলিফ, দাল, তা, জা, সা, ضاد, বা, র, হা, শিন, সাদ, ضاد, জিম, খা, সা, দাল, দাল, খা, সা, বা, জা, দাল, শিন। ব্ল্যাকবোর্ডে দিয়ে থাকেন, এইভাবে শিখতে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতে চাইতো আপনারা খুব সহজে সত্তরে Kuran Sharif শুদ্ধভাবে শিখে যাবেন ইনশাআল্লাহ। আসেন ব্ল্যাকবোর্ডে পড়ি আমরা। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, হা, হা, খ, খ, দাল, জাল, র, জা, জা, সিন, শিন, সাদ, ضاد, ضاد। আলিফ খালি বার নিচে এক নোক্তা, আলিফ খালি বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, হা খালি খর উপর এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি জার উপর এক নোক্তা, সিন খালি শিনের উপর তিন নোক্তা, সাদ খালি দদের উপর এক নোক্তা। আলহামদুলিল্লাহ, আজকের পঞ্চম ক্লাস কোরআন কোরআনের এই পর্যন্ত সমাপ্তি করলাম। আগামী পর্ব ছয় নম্বর সামনে আসতে চলেছে। অবশ্যই সকলে মন মনোযোগ সহকারে শুনবেন, আশা আশা করি উপকার পাবেন। আল্লাহ তাআলা আপনাদের এই আমলেতে বরকত দান করুক। একটি রিকোয়েস্ট, অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং সকলের কাছে রিকোয়েস্ট একটি লাইক এবং শেয়ার করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।